পূর্ব মেদিনীপুর জেলা আন্ত কলেজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন। D P I sponsored inter college state sports and games championship অনুষ্ঠিত হল মহিষাদল রাজ গ্রাউন্ডে। মহিষাদল রাজ কলেজের ব্যবস্থাপনায় ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, ডিপিআই এর আধিকারিক জয়ন্ত কিশোর নন্দী, অতিরিক্ত জেলা শাসক সৌভিক ভট্টাচার্য, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, বিডিও বরুণাশিস সরকার, মহিষাদল রাজ কলেজের অধ্যক্ষ গৌতম মাইতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন জাতীয় বাংলা সঙ্গীতের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয়। চলবে আগামী উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। জেলার একুশটি কলেজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
মাননীয় অধ্যক্ষ মহাশয়, রাজ কলেজ, মহিষাদল রাজ কলেজ তার পতাকা আকাশে পাখনা মেলছে। ওই নীল দিগন্তে আমাদের সবুজ পতাকা আরো সবুজ হয়ে উঠুক। পূর্ব মেদিনীপুর মাননীয় নিবন্ধক মহাশয় ডক্টর জয়ন্ত কিশোর নন্দী, তার হাত ধরে পাখনা মেলবে ডিপিআই ফ্ল্যাগ। ডিপিআই ফ্ল্যাগ উত্তোলন করছেন মাননীয় ডক্টর জয়ন্ত কিশোর নন্দী, নিবন্ধক, মাননীয় নিবন্ধক, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। আমরা যে বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছি সেই বিশ্ববিদ্যালয়ের
Gentleman, Seaman, Mahishadal Raj College, N C C guard, guard को विसर्जन करने के लिए आज्ञा चाहता हूँ। जय श्रीमान। गार्ड!
হৃদয়ের উষ্ণতায় ভরিয়ে দিচ্ছে খেলার মাঠ, ভরিয়ে দিচ্ছে শীতের সকাল, ভরিয়ে দিচ্ছে মিঠে রোদ্দুর আর মিষ্টি সঙ্গীতের সুর, ভরিয়ে দিচ্ছে আমাদের এই স্মৃতি মুহূর্ত। আমরা বরণ করে নিচ্ছি মহাবিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি মাননীয় তিলক কুমার চক্রবর্তী মহাশয়।
হ্যালো, আমি উপস্থিত সমস্ত কলেজের অফিসিয়ালদের কাছে বিনম্র অনুরোধ।
মিশে যাক খেলার যে স্পোর্টস স্পিরিট, যে মানসিকতা, যে পরিশ্রম, সবগুলোই মিলেমিশে থাক।
হ্যালো, রামনগর কলেজ
দু হাজার চব্বিশ দু হাজার আমরা বরণ করে নিলাম শ্রীমতী
সুরজিৎ গিরি, তাপস বাগ।
দুজনেই যোগাযোগ করো ট্যান্ডির সঙ্গে ভেরিফিকেশনের জন্য।
Doctor Sumanta সরকারকে,
Ramnagar college participant Surajit Giri
doctor
এবং তাপস বার।
শ্রদ্ধা, আমরা জোরে হাততালি আশা করছি অবজারভার ডক্টর সুমন্ত সরকারকে। মাঠ প্রদক্ষিণ করছে Purba Medinipur District Inter College State Games and Sports Championship two thousand twenty four twenty ফাইভে অংশগ্রহণ করতে থাকা বিভিন্ন কলেজ থেকে আসা বিভিন্ন প্রতিযোগী এবং প্রতিযোগিনী। মহিষাদল রাজ কলেজ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মহিষাদল রাজগ্রাউন্ড, ভরা থাক স্মৃতিসুধায় হৃদয়ের পাত্রখানি। এর আগে মহিষাদল রাজ কলেজ আরো দু দুবার ডিপি স্পোর্টস। মাননীয় এডিএম মহাশয়কে অনুরোধ করছি মশালে অগ্নি সংযোগ করবার জন্য। Purba Medinipur District Inter College State Games and Sports Championship two thousand twenty four twenty five organized by Mahishadal Raj College at Mahishadal Raj Ground. প্রজ্বলিত হলো না, বরং চরিত্রকে প্রকাশ করে। খেলাধুলো এমন একটা শিল্প যেখানে জেতার আবেগ আর হারানোর সহানুভূতি দুটোই রয়েছে। খেলাধুলো এমন একটা জিনিস যেটি অসম্ভবকে সম্ভব করে তোলে। চন্দনের তিলক এবং সামান্য স্মৃতি উপহার দিয়ে ভরা থাক স্মৃতি সুধায় কিশোর নন্দী মহাশয়কে আমরা চন্দনের তিলক, পুষ্পস্তবক এবং কিছু স্মৃতি উপহার দিয়ে বরণ করে নিলাম। বরণ করলেন মহাবিদ্যালয় Purba Medinipur Inter College State Games and Sports Championship two thousand twenty four twenty five. ইতিমধ্যে আমরা আনুষ্ঠানিক মঞ্চে দেখতে পাচ্ছি মাননীয় জয়ন্ত কুমার জয়ন্ত কিশোর নন্দী মহাশয়, মাননীয় রেজিস্ট্রার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। আমরা ইতিমধ্যে মঞ্চে পেয়েছি মহিষাদল রাজ কলেজের পরিচালন সমিতির এবং স্থানীয় বিধায়ক শ্রী সুমন্ত বাবুকে, ডক্টর সুমন্ত সরকার, শ্রীমতী শিউলি দাস। বরণ করে নিচ্ছেন আমাদের মহাবিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাগণ। আমরা বরণ করে নিচ্ছি এডিএম মহাশয়কে মহিষাদল রাজ কলেজের পক্ষ থেকে। সত্যি পরিশ্রম যখন মিশে যায় প্রতিভার সঙ্গে, তখনই সৃষ্টি হয় ইতিহাস। মহিষাদল রাজ কলেজ ইতিহাস সৃষ্টি করলো। আমরা বরণ করে নিলাম মহিষাদল রাজ কলেজের পক্ষ থেকে মাননীয় বিডিও সাহেবকে বরণ করে নেবার ভেতর দিয়ে। আমরা বরণ করছি পুষ্পস্তবকে, ব্যাচে এবং স্মৃতি উপহারে মহিষাদল রাজ কলেজের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি মাননীয় বিডিও সাহেবকে। আমরা বরণ করে নিচ্ছি হলদিয়া গভর্নমেন্ট কলেজের অধ্যক্ষ মহাশয়কে মহিষাদল রাজ কলেজের পক্ষ থেকে মাননীয় পীযূষ বাবুকে। মহাত্মা গান্ধী ইউনিভার্সিটির খেলার মাঠে যে খেলায় জয় নিশ্চিত থাকে সে খেলা আমি খেলি না, কারণ বাধা ব্যতীত জয়ের স্বাদ আমার কাছে বড় পানসে। যে খেলায় চ্যালেঞ্জ থাকে, যে খেলায় অনিশ্চয়তা থাকে, জয় কিংবা পরাজয় খেলা শেষ কথা নয়, খেলোয়াড়ের মানসিকতাই আসল পরিচয়। যেখানে
Twenty five.
পায়রা উড়িয়ে শান্তির ডাক দিয়ে আমরা প্রারম্ভিক অনুষ্ঠান পর্ব শুরু করলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মিলনী মহাবিদ্যালয়, বাজকুল মিলনী মহাবিদ্যালয়, আপনি আপনাদের টিম নিয়ে মাঠে ঢুকুন। বাজকুল মিলনী মহাবিদ্যালয়, আপনি আপনাদের কলেজ যিনি অফিসিয়ালি দায়িত্ব আছেন তিনি টিম নিয়ে নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে পড়ুন। Mahishadal Raj college, Mahishadal Raj college, host college, team কোথায়?
সমস্ত পার্টিসিপেন্টদের নিয়ে আপনি মাঠের মাঝখানে নিয়ে যান, যিনি দায়িত্বে আছেন। মহিষাদল রাজ কলেজের দায়িত্বে যিনি আছেন, সাফল্যমণ্ডিত করে তুলুন। পাঁশকুড়া বনমালী কলেজ, আপনাদের টিম নিয়ে যান। পাঁশকুড়ি মহাবিদ্যালয়, রবীন্দ্র ভারতী মহাবিদ্যালয়, আপনাদের টিম কোথায়? রবীন্দ্র ভারতী মহাবিদ্যালয়।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।